এই সিন্ডিকেট এই সরকার কেন ভাঙতে পারছে না, এটা এখন জনগণের কাছে প্রশ্ন। এই যে গ্যাসের সমস্যা, এটা আজ থেকে নয়, কামরাঙ্গীরচরে বহু বছর গ্যাসের কোনো সমস্যা সমাধান হয় না। বিগত সতেরো বছর তার আগে যে সরকারগুলি ক্ষমতা এসেছে তারা আশ্বাস দিয়েও এই মেহনতি মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। তাই আমরা বলতে চাই, আপনার স্পেশাল ব্রাঞ্চ রয়েছে, আপনার জ্বালানি উপদেষ্টা মন্ত্রণালয় রয়েছে, আপনার পুলিশ বাহিনী রয়েছে। আপনারা যদি এই সিন্ডিকেট ভাঙতে ব্যর্থ হন, আমি মনে করি আপনাদের দ্রুত বিদায় হয়ে যাওয়া উচিত। কারণ এই সরকার যারা পরিচালনা করেন, এই প্রশাসন তাদের হাতে, তারা চাইলেই যে কোনো মুহূর্তে এই সিন্ডিকেট ভাঙার সক্ষমতা রাখে। যদি তাই হয়, এই জ্বালানি উপদেষ্টা সব মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে চাই, আপনারা দেখেন এই দেশের ধনী ধনী সমাজ, তাদের গ্যাসের প্রয়োজন নেই, তাদের বিভিন্ন রেস্টুরেন্ট থেকে কারেন্টের চুলা ব্যবহার করে তাদের কোনো অসুবিধা হবে না। অসুবিধা হবে কাদের? ওই যারা আমার গার্মেন্টস শ্রমিক, যারা দিন খায় দিন খায় দিন খায়, যারা রিক্সা চালায়, সারাদিন রিক্সা চালিয়ে যে কয়টা টাকা হাতে পায় সেই টাকা দিয়ে তারা কি গ্যাস কিনবে? কেরোসিন তেলের দাম একশো চল্লিশ টাকা কেজি, স্টোভ ব্যবহার করবে কিভাবে? তাই আপনারা উদ্যোগ নেবেন। যদি উদ্যোগ না নেন, পাঁচই আগস্ট আমাদের শিখিয়ে দিয়েছে কিভাবে দানবীয় ফ্যাসিবাদী সরকারকে ছাত্র জনতা পরাজিত করতে পারে। উনিশশো বাহান্ন সালে আমরা দেখেছি, উনসত্তরে দেখেছি, একাত্তরে দেখেছি, এরশাদ বিরোধী আন্দোলনে আমরা দেখেছি, সর্বশেষ চব্বিশে অভ্যুত্থানে আমরা দেখেছি বাংলার মানুষ কখনো পরাজিত হয়নি। ঠিক এই কামরাঙ্গীরচরের মানুষ আজকে এই প্রথম আপনাদের মিডিয়ার সামনে এসে সরকারকে বলতে চাই, আমি একজন শিক্ষক হয়ে শিক্ষক সমাজের প্রতিনিধি হয়ে বলতে চাই, যদি আপনাদের কানে পানি না যায়, আমরা কামরাঙ্গীরচরবাসী আবার সারা কামরাঙ্গীরচরবাসীকে একত্রিত করে আন্দোলনের মডেল তৈরি করব।
সেই আন্দোলনের মডেল সারা ঢাকাতে ছড়িয়ে পড়বে। মিডিয়া ভাইদের বলি, আপনারাই বিবেকবান, আপনাদের মাধ্যমেই এই প্রচার হওয়া উচিত। আপনারা অচিরে এটা প্রচার করবেন, আরো অনেকে বক্তব্য রাখবেন। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। সর্বশেষ বলতে চাই, উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই।
Salut Bangladesh Media, আমরা দেশ ও স্বাধীনতার কথা বলি।